হয় আর কিরকম করে খেতে হয়। 600 গ্রাম।
আরে বাপরে বাপ।
আরে এই হচ্ছে মাটন গুলো দেখো, উফ আহা হা কি সফট। আরে রান রে, নে খা। হ্যাঁ। মামুন্দি মাটন তোমার জন্য অপেক্ষা করছে। এ ভাই কিরকম করে মটন খাচ্ছিস তুই?
আমারটা শেষ, এবার এটাই আছে।
হাড্ডি। অ্যাকচুয়ালি এখন আমরা যাচ্ছি হচ্ছে সবাই মিলে, সব চিল্লার পার্টি, মানে যত আমরা এনজয়মেন্ট পার্সন আছি, এই এক দিদি, এই এক বোন, এই এক দিদি, এই এক ভাই, আরো আমার বুড়ন দাস ভাই, এই যে ভাই, সবাইকে নিয়ে আজকে আমরা দেবো ট্রিট। আর কি দিচ্ছি কি নিচ্ছে সব কিছু জানাবো আর কি। চলো। আর এই যে মা নিয়ে যাচ্ছি না, মাসি নিয়ে যাচ্ছি না, পিসি নিয়ে যাচ্ছি না, এদেরকে নিয়ে যাবো না, কারণ আজকে আমাদের রাজত্ব চলবে। চলো একবারে সবাইকে নিয়ে একটা স্মৃতি তৈরি করি। সবাই মিলে যাচ্ছি, কি মজা হচ্ছে।
আমরা ওরা আনন্দ করছে কেন?
আমরা সবাই মিলে জাস্ট মজা করছি,
ওরা প্রমোট করতে যাচ্ছে,
খুব এনজয় করছি আমরা।
তুই যাবি না বাবা? আরে আমি বুড়ো বলে আমাকে নিয়ে যাবে না।
টাটা মামা, টাটা মামা, টাটা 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 টাটা। বহু বছর পরে আমরা এরকম ভাবে বেরোচ্ছি, প্রত্যেকে স্যাম্পেল হয়ে গেছে। এই স্যাম্পেল হয়ে যাওয়ার পরে কি হয়, তারা না পুরো আবদ্ধ হয়ে যায় প্রত্যেক বাড়ির মেয়েরা বা বউরা, তাই তো? তাই তো আপনার ক্ষেত্রেও তাই। কিন্তু আজকে আমরা সব আবদ্ধ কাটিয়ে ভাই বোনেরা মিলে জাস্ট মজা করতে বেরিয়েছি। এটাই হয়তো আজকের জীবন, এটাই হয়তো ভালোবাসা কি।
আর আজকে এখনের সময় হচ্ছে 9:49।
এটাই তো খেলা। সব ভাই বোনদের নিয়ে এসেছি ট্রিট দেবো বলে। রেস্টুরেন্টই বন্ধ, আজ রেস্টুরেন্ট খুলে খাবো। এই খুলে গেছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট খুলে গেছে। তাহলে কি করবো আমরা?
খুলে খাবো,
খুলে খাবো রেস্টুরেন্ট। আস্তে আস্তে প্রত্যেকের কিন্তু প্লেটিং এ চলে এসছে 200 থেকে 250 গ্রামের মাটন। এখানে দাদার চলে এসছে, মামন্দির চলে এসছে, ভাইয়ের চলে এসছে, কিন্তু আপনার আসেনি। আরে কান্নাকাটি করবেন না দিদি, আপনি কান্নাকাটি করবেন না, আমরা আছি তো, আসবে আসবে। আর বাবলিদিরও আসেনি, আসেনি। তবে এখানে 600 গ্রামের রান বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র 600 টাকায়, দুজনের জন্য আনলিমিটেড রাইস, আলু, ডিম। বসে খেলে যত খুশি খাবে, বসে শুয়ে দাঁড়িয়ে যা খুশি খেতে পারো, বাট আনলিমিটেড। কি বলছি, কি বলছি, তোর লাল পড়ছে?
এই বোতলটা ভরলাম লালের জল দিয়ে।
এ বাবা, মটন দেখে দাঁড় করাতে পারছে না ভাই।
এই যে লালটা, এই যে লাল, এই যে পুরোটা লাল।
কি মানে কি বলবো, মানে কিছু বলার নেই। কিন্তু ওদের কষ্ট হচ্ছে, ওরা অ্যাকচুয়ালি কখনো শুট করেনি তো, মানে ব্যাপারটা হচ্ছে কি, Mutton Biriyani সামনে রেখে ওদেরকে দাঁড়াতে হচ্ছে, এটা ওদের কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, বাট একটুখানি একটুখানি। এই যে আসছে আমাদের 600 গ্রামের মাটন রান।
বাবা, টান টান নাকি কত?
কলা পাতা নেই, কিচ্ছু নেই, রাত বাজছে 11টা,
হ্যাঁ, এখন আমরা মোটামুটি 10:30 বেজে গেছে কিন্তু।
তাহলে আর কিছু নেই ভাই। লাস্ট টাইমে এসছো একদম, কিন্তু রান রয়েছে তোমার জন্য পিওর রিয়াজি খাসি,
হ্যাঁ একদম একদম। ওকে, দাম কি রাখছো তুমি?
মাত্র 599।
599 টাকা রাখছো। কি কি থাকছে এখানে?
হ্যাঁ, এর মধ্যে থাকবে দুজনের জন্য আনলিমিটেড রাইস 599 টাকায় এত বড় থালি, যার মধ্যে থাকবে 600 গ্রামের রান, পিওর রিয়াজি খাসি, দুটো ডিম, দুটো কোল্ড ড্রিঙ্কস, স্যালাড, চাটনি, আনলিমিটেড দুজনের জন্য।
হুম হুম এটা কি আনলিমিটেড? দুজনের জন্য, মানে বসে গেলে, শুয়ে গেলে, দাঁড়িয়ে গেলে বা লাফিয়ে খাক, বাট আনলিমিটেড।
বসে খেলে দাঁড়িয়ে খাও, নেচে খাও, খেতে হবে। হ্যাঁ খেতে হবে।
क्या बात, क्या बात। ও
আর নিয়ে গেলেও দুজনের জন্যই দেওয়া হয়।
দুজনের জন্যই দেওয়া হয়। দিদি আর ভাই মিলে আনলিমিটেড খেতে চলেছি।
চল।
চল, হাতো হাতো হাতো। এ সাবাস, ওরে সাবাস, কত বড় বড় আলু, একটু সামনে দিকে দেখাও না, কত বড় বড় আলু, কেমন দারুণ।
দারুণ।
একটু মুখটা দেখাও না।
খা খা, এটা খা।
ও খাচ্ছি তো, হ্যাঁ খাবো খাবো, একটু রাইসটা খেয়ে দেখি। কোয়ালিটি দেখাই, সামনে আসো। লং গ্রেন বাসমতি রাইস, একদম দারুণ, মানে দারুণ। কোনো গন্ধ এক্সট্রা কি আছে? দারুণ গলা দিন আপনি একটু একটু বাবলে দিন, লুকটা নেবে।
দারুণ।
একদম গন্ধ বেরোচ্ছে, একদম গলা দিয়ে দারুণ নামছে কি?
না, একদম না, দারুণ দারুণ দারুণ।
একটু মাটন তাহলে একটু ট্রাই করুন না। এই আমি আর খাবো তাহলে।
আরে তুই খা, তুই খা, আগে তুই খা, তুই খা, তুই খা, তুই খা, আগে আগে তুই ভাই।
এরম করে নিতে হয় আর কিরম করে খেতে হয়। 600 গ্রাম।
আরে বাপরে বাপ, দারুণ। আমি খাবো ডিমটা।
না না, মাটন খেতে হবে। এটা দেখাও, এইটুকু খেলে জীবনে মোটা হবে না। ও এইটা হলো জীবন, এইটা না হলে খাবার, এটা না হলে জীবন ভালোবাসা। আর এই হচ্ছে আলু, একটু আলুটা দেখাই। এই লেভেলের সফট আলু।
শুরু কর, শুরু কর।
ও হো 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 হো, ক্যা বাত। এই যে এখন ছেঁড়াছিড়ি চলছে মাটন। ও হো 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 হো, পুরো জমে যাচ্ছে নাকি? আর এইখানে কিন্তু, আরে কেমন খাচ্ছেন?
খুব ভালো।
খুব ভালো স্যার, জমে গেছে কি?
হেভি হেভি
হুম,
আর মামন্দি
হেভি জমে।
দারুণ।
দারুণ। একটু মাটনটা দেখি, ছেঁড়া একটু দেখি, আপনার মুখে যে মাটন ছেঁড়াটা একটু দেখি। এরকম করে মাটন ছেড়ে কেউ? এটা মুখে নিন, মুখে নিয়ে টানুন, আর দেখবেন মাটনের সেই ভালোবাসা। আহা হা হা, ও জমে গেছে পুরো। আর ভাই, ও আর এইদিকে মা মাসির চলে।
এই দেখ,
আহা, তুই তো হেভি মাটন পেয়েছিস রে ভাই, তাহলে খুব ভালো।
আমি ভালোই পাই।
তোর থেকে একটু পালিয়ে গিয়া জমে যায়।
না
মা তুমি সব দেখছো? এই কেস করছে। আবার পোলাও চলে এসছে, মাটন কষা চলে এসছে।
ইয়েস,
আহা হা হা, জমে গেছে।
গুড নিউজটা তুমি দিয়েছো আমাকে।
আচ্ছা, আগামীকাল এটুকু বলে দিই তোমাদেরকে, এটা ক্লিয়ার করি। আগামীকাল শিলাদি দিদি নাম্বার ওয়ানে যাচ্ছে, জি বাংলা দিদি নাম্বার ওয়ানে। মেনি মেনি আমার জন্য না, তুমি তোমার কাজের জন্য তুমি যাচ্ছ, মানে খুব কংগ্রাচুলেশন তোমাকে।
শুধু তোমার জন্য, এই thank you ভাই। এটা তুমি সকাল প্রথম কল থেকে দাদার কংগ্রাচুলেশন প্রথমেই শুনলাম।
আমরা খুব হ্যাপি, শিলাদি খুব ভালো কাজ করছে একটা মেয়ে হিসাবে, এগিয়ে যাক। আচ্ছা, এই যে মটন কষা পোলাও কিন্তু আনিয়েছি সবার জন্য।
কোনটা নেবো রে?
নে না, যেটা খুশি সেটা নে না।
কোনটা নেবো?
আমাকে একটা, আচ্ছা আচ্ছা, একে দিয়ে, একে দে, আচ্ছা একে দে, একে দে, আগে বুড়ো দিকে দে, ওটাই দে, ওটাই দে, ওটাই দে, ওটাই দে, ওটাই দে।
দেখ এটা মানে ভাগ করে খেয়ে নেবো।
না, ভাগ করে খাবো। আরো আসছে, আরো আসছে। মামুন্দি কেমন খাচ্ছি? মামুন্দি জমে যাচ্ছে তো, পেট ভরছে তো?
দারুণ জমে যাচ্ছে।
আচ্ছা রাইস নে, রাইস নে, এই রাইস নে।
বাহ বাহ।
সবই ঠিক আছে, বাড়িতে বাঁধাকপি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই কদিন না ওরা মানে কন্টিনিউ নিরামিষ খেয়েছে, আর নিরামিষ করার পরে কালকে মৎস্যমুখী আছে না, তোকে আজকে মৎস্যমুখী করে দিয়েছি তোদের সবাই।
আজকে পূর্ণিমা ছেড়ে গেছে।
মাংসমুখী, মাংসমুখী সুন্দরভাবে একদম।
মাংসমুখী।
আর এই অসাধারণ।
চাটনিটা কিন্তু অসাধারণ, চাটনিটা অসাধারণ।
আচ্ছা সবাইকে কি বলবে, বিরিয়ানি ওয়ালেতে আসতে হবে তো,
বিরিয়ানি তো আমি বলবো যে এখানে আসবেনই, অবশ্যই আসবেন। চাটনি থেকে বিরিয়ানি থেকে সবকিছু ভালো, মানে সবকিছুই কিন্তু ব্যালেন্স করে চলতে হয়।
ব্যালেন্স করে চলতে হয়,
যেমন বিরিয়ানিটাও ঠিক রাখতে হয়, তার সাথে আনুষঙ্গিক যেগুলো থাকে চাটনি, স্যালাড বলুন, যা সবকিছুই ভালো রাখতে হয়।
সত্যিই তাই।
হ্যাঁ।
তোরা কি বলছিস, বিরিয়ানি তো সবাই আসবে তো?
হ্যাঁ একদম একদম একদম।
কোয়ালিটি আছে বল, মানে কম দাম বলে জিনিসটা খারাপ সেটা কিন্তু নয় কাঁচরাপাড়ার বুকে।
দেখো, আমি যে দিদি নাম্বার ওয়ানে যাচ্ছি কালকে সবাই তো শুনতেই পারবে। এটা আমার বাচ্চা বেলা থেকে ড্রিম ছিল, কম দামে
অবশ্যই দেখবো।
ও মাই গড, ক্যা বাত!
ভালো খাবার। ওরা আমাকে ইন্টারভিউতে জিজ্ঞেসও করলো, মানে আমার এটা বাচ্চাবেলা থেকে ইয়ে ছিল যে এমনি সবার কাছে অনেক টাকা থাকে না, কিন্তু ভালো খাওয়ার ইচ্ছে থাকে।
দিদি নাম্বার ওয়ানে দিদি যাচ্ছে, সত্যি আমি খুব হ্যাপি, আমরা সবাই খুব হ্যাপি। এরে কেমন খাচ্ছিস?
দারুণ, সুপার, ফাটাফাটি।
সুপার।
একদিন আমি ওই দিক থেকে ঘুরে আসি, তখন একদিন বসে একটু
আর তুই? ও
সেরা সেরা।
ইয়ে
আরে এই হচ্ছে মাটন গুলো দেখো, উফ আহা হা হা কি সফট।
এই পোলাও নেই,
ও হো হো হো, এই তো পোলাও দে। হ্যাঁ আরে খা না, দে না, ও না না করে, আমি তোকে বলছি ও না না করে।
হুম, আর দিস না। না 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 না, অল্প একটু দে, অল্প অল্প একদম।
এ মামুন দেখে দে।
না এটাও ভালো।
অল্প অল্প দিতে বলেছে, একদম অল্প দিয়েছে। নে দে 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 ভাই দে, এই ভালো করে দে।
একটু দেবো, একটু দেবো।
ব্যাস ব্যাস ব্যাস।
না তো
না না, আরে লজ্জা পাচ্ছিস কেন?
না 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 না, আর খাবো না।
এই ভাইকে দে, ভাইকে দে, ভাইকে দে।
আস্তে আস্তে খাওয়াবি, মানে
এই তো ব্যাস।
ওর তো দানাতে কখনো রেস্ট নেই।
না না, ওকে দে, ওকে দে, ওকে দে, হরিকে দে। তোমার দোকানে বিরিয়ানি খেয়ে সবাই আপ্লুত, মানে এতটাই ভালো,
সত্যি দিদি দারুণ দারুণ।
thank you ভাই, thank you.
অসাধারণ।
দারুণ।
যে যে ভালোবেসে কাজ করে, যে ভালোবেসে অনেস্টের সাথে কাজ করে, তাদের দোকান চলে। আমাকে দে দুটো নে।
আমি নেবো না, আমি পোলাও নেবো না।
হ্যাঁ
রাত্রে 10:30টার সময় দোকানটা খুলে খেলাম, কিন্তু খেলাম জানা ও দারুণ।
ও মানে এরকম আনলিমিটেড লোকজন যদি থাকে দোকান বন্ধ হলেও খুলবে, খুলে সবাইকে খাবে কি।
তোমাদের জন্যই খোলা।
আমাদের মতো কিছু হ্যাংলা পাটি থাকে এরকম।
চলো বিরিয়ানি ওয়ালে মানে তোমাদের কাছে ভালোবাসা একটা আন্তরিকতা, আমাদের কাছে তো অবশ্যই তোমাদের কাছে হয়ে যাবে যদি এখানে ভালোবাসা দাও, ভালোবাসা পাওয়া যাবে। কারণ মাটন যেখানে আছে রান, আরে রান রে, নে খা, হ্যাঁ খাবি, খাবি না তো? খেলি খেলি না খেলি কেসে বাড়া। I love you মামুন্দি, মাটন তোমার জন্য অপেক্ষা করছে, খাও খাও খাও।
দোকান আছে ওই দোকানে কি হচ্ছে না,
ভালো মাটনটা তো আমি
হ্যাঁ মাটনের কোয়ালিটিটা বল কেমন?
দারুণ দারুণ।
দারুণ কোয়ালিটি, অসাধারণ। বিরিয়ানি হলে সত্যি জিন্দাবাদ। মাটনটা দেখো, দেখলেই বোঝা যায়, মানুষ খাবার দেখলে বোঝা যায়।
অনেকদিন পর এরকম বিরিয়ানি খেলাম।
অনেকদিন পরে দিদি অ্যাকচুয়ালি বর্ধমানে থাকে, বর্ধমানে এত সুন্দর বিরিয়ানি পাওয়া যায় না মনে হয়।
অনেকদিন দারুণ। না না, সত্যি বলছি দারুণ।
দারুণ।
আমি এবার ফ্যামিলি নিয়ে এখানেই আসবো ভাবছি।
ও হো ক্যা বাত,
জানো ভাই এত খাটনি করে না, এই কথাগুলো শুনলে খাটনি মনে হয় বেরিয়ে যায়।
আড়িয়ে যায় সত্যিই তাই। বিরিয়ানি হলের আমরা আজকে প্ল্যান করেছিলাম মা মাসি এদেরকে নিয়ে আসবো, কিন্তু ওটা তো আমরা ফিউচারও আনতে পারবো, কিন্তু এই মুখটাকে, এই মুখটাকে, এই মুখটাকে আমরা আনতে পারতাম না। আমাদের ভাই বোনেদের সম্পর্ক না একটা মধুর সম্পর্ক, ঝামেলা ঝগড়াঝাটি একদম হতেই থাকে, কিন্তু দিনের শেষে আমাদের একটা ভালোবাসা, একটা আন্তরিকতা সবসময় থাকে। কি ভাবলি?
আর তোমার জন্য বিরিয়ানি হলে অলওয়েজ খোলা।
প্লেটটা দেখা কেমন সাফ করে দিচ্ছি।
রাত 10টায় দোকান বন্ধ করে দেওয়ার পর তোমার জন্য দোকান খোলা হয়েছে।
একদম বিরিয়ানি হলে আমার জন্য তো অলওয়েজ খোলা, এবং আমার জন্য একার জন্য নয়, প্রত্যেকের জন্য খোলা। যদি তোমরা শুধু একটু ভালোবাসা দেবে, বিরিয়ানি হলে কে ভালোবাসা দিলে ভালোবাসা তোমরা পাবে।
দেখো কোয়ালিটি হাত আছে, জিনিস একটু 19-20 হতে পারে, আমাকে জানিও। এটা নিয়ে রোজ ভালোই হয় বা রোজ খারাপই হয়, একবার জানিও কি কিছু প্রবলেম হয়েছে বা কিছু।
হতেই পারে।
তবে সবাই দেখো, আগামীকাল তোমরা ভিডিও হয়তো আগামীকাল দেখছো বা আজকেই দেখছো, দিদিকে কিন্তু সাপোর্ট করো এবং দিদিকে আশীর্বাদ করো, দিদি যেন উইনার হয়ে ফিরতে পারে দিদি নাম্বার 1 থেকে। কি রে এখানে দাঁড়িয়েছিস কেন?
একটু দিবি বললি, একটু দে না, একটু দে।
না না এসব দেওয়া যাবে না। কেন কেন? আরে এই মা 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 ইমা, এ কি স্বর্গসুখ, মনে হচ্ছে স্বর্গসুখ পেলি।
ও আরেকবার।
ও দিদি রান্না, দিদি দিদি রান্না, দিদি I love you দিদি, রান্না।
একটা
ও
আর দি
পোলাও দিয়ে মাখামাখি, একটু পোলাওয়ের রিভিউটা দাও।
জমিয়ে খাওয়া দাওয়া। কিরে বাবা, মটন নিলি কেমন?
পোলাও কিন্তু এখানে
আমারটা শেষ, এবার এটাই আছে।
হাড্ডি, এ বাবা তোদের বাড়ি গুলোকে দিতে হবে ভাই হাড্ডিটা। ও কিন্তু হেভি ভালোবাসে এই হাড্ডি খেতে, হেভি ভালোবাসে।
ও বাবা,
আচ্ছা সত্যি কথা বলতে দেখো এখানে কিন্তু পোলাও পাওয়া যায়, পোলাও কিন্তু মাটন আর পোলাও 100 টাকার কম্বো, এখানে কিন্তু একদম বসে খাবে, মানে খুব ভালো খেতে পারবে।
মটনটা খুব ভালো। সত্যিই ভালো লাগছে।
এবং চিকেন আর পোলাও 80 টাকার কম্বো। আর এই হচ্ছে পোলাওয়ের কোয়ালিটি, আর এটা হচ্ছে মাটনের কোয়ালিটি। এই হচ্ছে মাটন, ও জমে একদম চৌচির।
আজকে রাতে সব একসাথে।
আর তুই ওটা কি করছিলি? ওটা কি করছিলি? ওটা কি জ্বালা সত্যি কি হচ্ছে আজকে? এই হচ্ছে পোলাওয়ের সাথে মাটন, এই মাটনটা নেব, এটা পোলাওয়ের সাথে মাখিয়ে জমে যাবে।
হ্যাঁ রেডি আছে, রেডি আছে, রেডি।
আহা মামুনি পোলাও খেয়েছিস?
হুম,
মাটন কষা কষা
দিদি একটু চাটনি দেবে গো?
হ্যাঁ, সব ঠিক, দারুণ দারুণ।
কেমন খেলি? দারুণ
এতটা বিরিয়ানি আমি কোনোদিন খাইনি, কিন্তু এত ভালো খেতে আমি খেয়ে নিয়েছি সব পুরো পোলাওটা।
খেয়ে নিয়েছিস। কেমন খেলি তোরা?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। বাবলি দি
মানে দারুণ।
দারুণ।
প্লেটটা দেখা একবার।
এই হচ্ছে প্লেট আমাদের, পুরো ভর্তি ছিল, পুরো সাবার করে দিয়েছি আমরা।
খাল্লাস।
খালাস খালাস। আরে ওরে বাবা, এটা পুরো চুমুক করে।
আমাদের বলতে হবে না, যেখানে প্লেট আর এটা দেখলে বোঝা যাবে।
বাবা বাবা
বাবা বাবা, নরকঙ্কাল করেছে।
রাত্রে এখনো মটন খাচ্ছি।
কি রে, এই তুই তো আবার মাটন খাচ্ছিস রে।
তার মাজতে হবে না
আজকে আমার সব শেষ করবি তুই, বুঝতে পারছি।
দারুণ,
সোমনাথের থালাটা বোধহয় মাজতে হবে না, কষ্ট করে।
হ্যাঁ শোন, তোর মৎস্যমুখী এখানে মাংসমুখী হয়ে গেল, বুঝছিস?
একদম।
সকালবেলা খাইছিস কি? কি খাইছিস আজকে? বলেছে আমাদের সকালবেলা বউয়ের জুত হয়নি, কচু আলুর তরকারি খাইছে, আর রাত্রিবেলা মটন।
কচু আলুর তরকারি।
কি অবস্থা?
কচুটা খেয়ে গলা ধরেছে।
হ্যাঁ বলছে কি আমার জুতো হয়নি খেয়ে, জানিস তো রাত্রিবেলা জুতো হয়েছে তো ভাই, সাবাস। তবে হ্যাঁ সবাইকে বলে দিচ্ছি, এইটার লোকেশনটা হচ্ছে কাঁচরাপাড়া ট্রেন্ডসের পাশের গলি বা কলেজ মোড় সামনেও তোমরা বিরিয়ানিওয়ালাকে পেয়ে যাবে, বা ট্রেন্ডসের পাশের গলিতেও তোমরা বিরিয়ানিওয়ালাকে পেয়ে যাবে। জাস্ট একটা কল করো, আমি কমেন্ট সেকশনে নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে চলে আসতে পারো বিরিয়ানিওয়ালাতে। দারুণ খাবার দাবার খেতে। শুধু বিরিয়ানিওয়ালাতে বিরিয়ানি পাওয়া যায় না, পাওয়া যায় পোলাও, পাওয়া যায় রাইস, পাওয়া যায় রোল, চাউমিন বাগেরা বাগেরা কুচবি। এ ভাই তুই চর্বি খাচ্ছিস নাকি?
মোটা হবো না তোর মতন।
কি অবস্থা, এ নাকি খেলোয়াড় চর্বি খাচ্ছে। বাবা বাবা, আবার তুই মিষ্টি এনেছো?
আমাকে আজ সকাল সকালবেলা ভালো খবর দিলে।
আমি ভাবলাম উইনার হয়ে আসবে তারপরে মিষ্টি খাওয়াবে। মিষ্টি চলে এসছে, সন্দেশ।
মিষ্টি চল।
ওটাও খেতে হবে, এটাও খেতে হবে,
ওরে বাপরে, সন্দেশ চলে এসছে।
এটাও খেতে হবে।
বাস একটাই একটাই দিদি, একটাই দিদি। সন্দেশের রিভিউ ভালো খারাপ হলো কিছু বলার নেই, আমরা চাষ করে খাই, কারণ সন্দেশটা বিরিয়ানি হলের অংশ নয়, এটা সম্পর্ক। এ ভাই কিরম করে মটন খাচ্ছিস তুই? বাবা রে বাবা, মিষ্টি মেরে দিয়েছি ওর থেকে।
দিয়ে যা, হজম হবে না, মিষ্টি দিয়ে যা।
হয়ে যাবে সকালবেলা দেখি।
সোমনাথ, তুই যদি দিস, আমার পাত থেকেও গোলাপ জামুন চুরি করে খেয়েছে একদিন।
হ্যাঁ দিবি না ভাই, তোরা আমার যা। এই হচ্ছে মানিক কাকার জন্য বিরিয়ানি নিলাম বিরিয়ানি ওয়ালে থেকে, কারণ মানিক কাকা বলেছিল বিরিয়ানি খাবে। এই যে আপনার জন্য কথা দিয়েছিলাম তো আমি, এদিকে আসো, তোমার জন্য Mutton Biriyani এখনই খাও, গরম গরম, এখনই খেয়ে মজা নিতে হবে।
কি? ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধা আছে তোমার বউ, খাও। হ্যাঁ হ্যাপি তো?
হ্যাঁ, হ্যাপি
হ্যাপি করলে আমার মানুষকে হ্যাপি করতে খুব ভালো লাগে। হ্যাঁ গুড বয়, চলো।
গুড বয়।